আচ্ছা তাসনি ভাই তো আমার সাথে আমরা যখন একসাথে থাকি সব সময় আমাকে রিকোয়েস্ট করে যে তারাবির তেলাওয়াতের জন্য করি আপনারা শুনবেন না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি আপনারা না শুনেন তাহলে কি জন্য বলবো ইনশাআল্লাহ তাহলে আমি একটু তেলাওয়াত করি রেডিও সুর যেটা আমাদের বাংলাদেশের প্রখ্যাত কারি ওবাইদুল্লাহ বিজাহুল্লাহ উনি অনেক আগে মৃত্যুবরণ করেছেন আল্লাহ যেন আমাদের সম্মানিত কারি সাহেবকে জান্নাতুল ফেরদাউস নসীব করেন সকলে বলে আমি اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا تَقِيمُ صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ يَا الحكيم انك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما انذر ابائهم لقد حق القول على اكثرهم فهم لا يؤمنون، إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون، وجعلنا سدا ومن خلفهم سدا فأغشيناهم فأغشيناهم فهم لا يبصرون صدق الله আলহামদুলিল্লাহ জুবাহের তাসিফ ভাই পাঁচশো টাকা পুরস্কার দিয়েছে আলহামদুলিল্লাহ আমি একটি সঙ্গীত গাই এরপর ইনশাল্লাহ তাসিফ ভাই বসবে এই সঙ্গীতটা সবাই পারেন আল্লাহর জিকিরও বলা যায় এটাকে আল্লাহ আল্লাহ আমরা সবাই একটু একসাথে গাইতে পারবো না ভাই রাংশাল্লাহ তাহলে দেখা যাবে আমরা কারা কারা গাই আল্লাহ আল্লাহ তুমি জালে জালালু শেষ তো যায় না গে তোমার গুন্হু আল্লাহ শেষ করা তো না গে তোমার গুণগান এবার আপনারা বলেন আর একটু জোরে আল্লাহু আল্লাহ শ্করা তো যায় না গে তোমার গুণগান তুমি কাদের কফার তুমি জোলি জব্বার তুমি কাদের কফার তুমি জোলি জব্বার অনন্ত সিম তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহ মটিরা তোমে প্রথম সৃষ্টি করিয়া তোমে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নুরের তাই নূরের ফেরেস্তা করে আদমকে সিজদা তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহ আল্লাহ তুমি জালে জ্বালালো শেষ করা তো যায় না গে তোমার গুনগণ আল্লাহু আল্লাহ সবাই একটু একসাথে বলেন না আল্লাহ আল্লাহ তুমি শেষ করা তো যায় না গে আল্লাহ আল্লাহ শিশু মুসানো মাইকের যে ভাই আছেন তা একটু দয়া করে ওই ইকোটে কো একটু সাউন্ডটা বাড়াই দেন না তাহলে না হলে তাশিব ভাই গাইবে কিভাবে আমি তো আমার তো গা শেষ অনেক কষ্ট হয় ভাইরা একটু একটু দয়া করে সাউন্ডটা বাড়ায়ে দেন হ্যাঁ সবাই দোয়া করবেন আল্লাহর জন্য আল্লাহ সবাইকে সুস্থ রাখুক ভালো রাখুক আজকের জন্য আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আলাইকুম মাইকের কারণে আজকে আমাদের কষ্ট অনেক No,